ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আগামী বছর মানে 2026 সাল আপনাদের কেমন কাটতে চলেছে। অর্থাৎ এই যে 2026 সালে আপনাদের ক্ষেত্রে কোন জায়গাগুলো খুবই ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, সবটাই আমি পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে চলেছে, আপনারা প্রত্যেকে একটু ধৈর্য ধরে ভিডিওটি শুনবেন, কারণ এটি বাৎসরিক ভিডিও, এটি মাসিক নয়, মানে সারা বছর কেমন যাবে আপনাদের সে সম্পর্কে আমি বিস্তারিত এক এক করে বলবো। প্রত্যেককেই আমি 2026-এর অগ্রিম শুভেচ্ছা বার্তা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি এবং সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করব প্রত্যেকেরই যেন ভালো কাটে, 2026-এ প্রত্যেকের যেন মনের সকল ইচ্ছে পূর্ণ হয়, এটাই আমি কামনা করে ভিডিওটি শুরু করতে চলেছি। আপনাদের হচ্ছে সিংহ রাশি, আর জানুয়ারি মাস যখন শুরু হবে গোচর, গ্রহের গোচরটা ঠিক এমনই থাকবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে কেতু, আপনাদের ফিফথ হাউসে রয়েছে রবি, বুধ, শুক্র এবং মঙ্গল একত্রে। আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের এইট হাউসে রয়েছে শনিদেব অর্থাৎ শনি গ্রহ, এবং ইলেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। এবার আমি এক এক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব 2026 সালে আপনাদের অর্থাৎ সিংহ রাশির সকল জাতক ও জাতিকাদের কেমন যাবে গ্রহের অবস্থান অনুযায়ী। প্রথমে আমি রবি দিয়ে স্টার্ট করছি, কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহই তো রবি। তো এই রবি রয়েছে ফিফথ হাউসে এবং 14 জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি যখনই সিক্সথ হাউসে প্রবেশ করবে তখন শত্রুরা কিন্তু মাথা নিচু করে ফেলবে, শত্রু পরাস্ত হবে। ঋণ রয়েছে যাদের, প্রচুর ঋণ, মানে বুঝে উঠতে পারছেন না কি করবেন, সেই জায়গাটা কিন্তু কেটে যাবে আস্তে আস্তে। এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনি পাবেন, মনের ভিতরে একটা কনফিডেন্স আপনাদের কিন্তু জন্মাবে এই টাইমের ভিতরে, এবং দৃঢ় বিশ্বাস আপনাদের মধ্যে কিন্তু তৈরি হবে। যারা অনলাইন কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, এবং কিছুটা আপনাদের মধ্যে অ্যাগ্রেশন কিন্তু বাড়বে এবং কনফিডেন্স লেভেলটা একটু এক্সট্রা হাই হয়ে উঠবে, মানে যেটাকে বলে ওভার কনফিডেন্স, সেটা কিন্তু কখনোই করবেন না। হ্যাঁ, 14 জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি কনফিডেন্স লেভেল এক্সট্রিম পর্যায়ে হাই হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের রবি 14 ফেব্রুয়ারি থেকে 14 মার্চ চলে যাবে কোথায়? সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউসে কে বসে রয়েছে? রাহু। রাহু এবং রবি কনজাপশন আপনাদের ম্যারিড লাইফ বা দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতান্তর, মতবিরোধ, ছোটো ছোটো বিষয়ে মনোমালিন্যতা, এটা কিন্তু গড়ে তুলবে। এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। পার্টনার কিন্তু ধোঁকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। এবং এই যে 14 ফেব্রুয়ারি থেকে 14 মার্চ আপনাদের রবি যাবে সেভেন্থ হাউসে রাহুর সাথে, রাগ এক্সট্রিম পর্যায়ে বাড়বে। রাগ জেদকে কিন্তু কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু বিভ্রাট কাণ্ড ঘটে যেতে পারে। এরপরে রবি 15 মার্চ থেকে 15 এপ্রিল যাবে 8 হাউসে। এই জায়গায় এসে আপনাদের মুখের বাণী কন্ট্রোল রাখতে হবে, আপনাদেরকে ধৈর্য বাড়াতে হবে। ছোট ছোট বিষয়ে আপনারা কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন, পেশেন্স হারিয়ে ফেলবেন। এবং সবচেয়ে বড় বিষয়, 8 হাউসে রবির কনজাপশান মোটেই শুভ নয়। আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু অনেক প্রভাব পড়বে এবং পজিটিভ মাইন্ড থেকে আপনারা নেগেটিভ মাইন্ডের দিকে কিন্তু মানে এগিয়ে যাবেন। মানে বিষয়টা হচ্ছে এমনই যে কোনো কিছু করে উঠবো, একটা যে ইচ্ছে শক্তি, এই ইচ্ছে শক্তিটা হঠাৎ করে কিন্তু উল্টো দিকে মোড় ঘুরবে এবং কিছু অংশে লোনে পড়ে যেতে পারেন, কোনো অর্থ প্রতারিত হতে পারে আপনার, একটু কেয়ারফুল থাকবেন। কিন্তু এখানে মজার বিষয়, রবি যখন 15 এপ্রিল থেকে 15 মে যখন 9th হাউসে আসবে, তখন হবেন আপনারা রাজা, রাজার মতো কিন্তু জীবনযাপন করবেন, সম্রাট হবেন তখন আপনারা। মানে আপনাদের মানে ডমিনেটিং নেচার কিন্তু আপনাদের মধ্যে বাড়বে। কোনো প্রভাব প্রতিপত্তি আপনাদেরকে যেটা কমে গেছিলো সেটা কিন্তু বেড়ে উঠবে। এবং যারা কোনো ফিল্ম লাইনে রয়েছেন, যারা রাজনৈতিক লেভেলে রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। এবং আপনাদের কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ট্রান্সফার চাইছেন, জব চেঞ্জ চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো। পিতার সঙ্গে যাদের মতবিরোধ ছিল সেটা কাটবে। পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক টেনশান অনেকটাই কিন্তু কাটবে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা কিন্তু পাবেন এই সময়। এবার একটু শনি নিয়ে আলোচনা করি। শনি আপনাদের 26শে জুলাই রেট্রোগ্রেড অর্থাৎ বক্রি হতে চলেছে।
এই টাইম থেকে আপনাদের দাঁতে, চোখে স্কিন ডিজিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দাঁতের সমস্যা, চোখের সমস্যা, স্কিন ডিজিজ সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্টমাকের সমস্যা, মানে খাওয়া দাওয়া হজম ঠিক কিন্তু হবে না এবং উল্টোপাল্টা খাবার কিন্তু এই সময় ইনটেক করা যাবে না, নাহলে কিন্তু বহুত সমস্যায় পড়ে যাবেন এই সময়। এই বছর ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য খুবই শুভ, কারণ শনির দৃষ্টি পড়বে পঞ্চমে, এদিকে বৃহস্পতির দৃষ্টি পড়বে পঞ্চমে 2 জুন থেকে। অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এডুকেশন, হায়ার এডুকেশন খুবই শুভ এবং প্রেমের জায়গাটা এই সময় কিন্তু যথেষ্টই শুভ ফল এনে দিতে চলেছে। আর সবচেয়ে বেস্ট রেজাল্ট পাবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে 2 জুনের পরবর্তী সময়ে কোনো প্রপার্টি কিন্তু আপনারা পারচেস করতে পারেন, কোনো ল্যান্ড, কোনো জায়গা বা কোনো জমি পারচেস করতে পারেন এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এছাড়াও যারা ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দেন তাদের ক্ষেত্রেও শুভ। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। যারা ডক্টর রয়েছেন বা যারা উকিল রয়েছেন তাদের ক্ষেত্রে বেটার বেটার অপরচুনিটি আসতে চলেছে। বিদেশ থেকে লাভ আসতে চলেছে। বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তি, ইয়েস, তবে দেখতে হবে আপনার নিজস্ব নেটাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। কারণ আমি এখানে এতগুলো যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু ইন জেনারেল কথা বললাম। আপনার নিজস্ব জন্মছকে গ্রহেদের স্থিতি কেমন আছে সেটা জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল 2026 সিংহ রাশি কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।